দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। মুর্শিদাবাদে বিজেপিতে ভাঙন, পদ্ম ছেড়ে ঘাসফুলে যোগ দিলেন বিজেপির গ্রাম পঞ্চায়েতের সদস্য। ফের বিরোধী শিবিরে ভাঙন, এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন শামশেরগঞ্জের নিমতিতার ভারতীয় জনতা পার্টির নির্বাচিত পঞ্চায়েত সদস্য রণজিৎ দাস। শনিবার সকালে শামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা তথা নিমতিতা অঞ্চল সভাপতি সামিউল হকের নেতৃত্বে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন তিনি। এ সময় দুইশো ছত্রিশ নম্বর বুথের মেম্বার রণজিৎ দাস ছাড়াও আঠাশ জন সক্রিয় বিজেপি কর্মী সমর্থক ঘাসফুল শিবিরে যোগদান করেন। নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম, নিমতিতা অঞ্চল তৃণমূলের সভাপতি সামিউল হক, পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ মৈমুর শেখ, শিক্ষক নেতা আবু বরকত শাহ আলম, শামশেরগঞ্জ ব্লকের দায়িত্বপ্রাপ্ত যুব নেতা আসিফ ইকবাল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বলে জানান নবাগতরা। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।